28 সেপ্টেম্বর থেকে মহাষষ্ঠীর মধ্যে দিয়ে 2রা অক্টোবর বিজয় দশমীর মধ্যে দিয়ে আমাদের এই পূজাটা সম্পন্ন হবে। প্রত্যেক বছরই ফরিদপুরের গুরুত্বপূর্ণ বিভিন্ন আমাদের মহল্লায় আমাদের এই পূজাটা অনুষ্ঠিত হয় এবং আপনারা জেনে খুশি হবেন যে প্রত্যেকবারই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত এবং বাইরের থেকেও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের এই ফরিদপুরের পূজা দেখার জন্য ভক্তবৃন্দরা অধীর আগ্রহে থাকে এবং এইবারও আমরা যতটুকু খবর পেয়েছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকে প্রচুর ভক্তবৃন্দ ফরিদপুরে আসবেন। ফরিদপুরের যারা অধিবাসীরা আছেন তারা প্রত্যেকবারই তাদের বরণ করার জন্য আসলে অধীর আগ্রহ থাকে, বিভিন্ন ভক্তবৃন্দ থাকে, তো বিদেশি বিভিন্ন লোকজন এখানে আসে। আমরা প্রতি জায়গায় অনেক মেলা হয় এবং এই উৎসবমুখরভাবে এই পূজাটা অনুষ্ঠিত হয়। আমরা আশা করি এইবারও প্রতিবারের ন্যায় এইবারও পূজাটা খুবই আড়ম্বরের সাহায্যে খুবই আনন্দঘন মুহূর্তে অনুষ্ঠিত হবে।
প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা যে শক্তি, তারই রূপ হচ্ছে মা দুর্গা, তাকে আমরা আরাধনা করি। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত যেভাবে হাজার হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে ফরিদপুরে আসে পরিবার পরিজন নিয়ে, এবারও আমরা আশা করছি ওইভাবে আসবে। এবং পুজোর 5 দিন ফরিদপুরে প্রতি বছর যেরকম ফরিদপুরের অসাম্প্রদায়িক জেলা ফরিদপুরে যেভাবে হিন্দু মুসলমান সবাই একসাথে পূজার পার্বণ অনুষ্ঠান হয়ে থাকে, আনন্দ উৎসব হয়ে থাকে, এবারও সেরকমই হবে বলে আমাদের আশা।
পরিবার সহ যারা রয়েছেন আশপাশে আমরা সবাই একসাথে এই পূজাকে উদযাপন করি। আর আশা করি আমাদের এই পূজা এবারও খুব নির্বিঘ্নে সুন্দর কাটবে। এই সহ আমরা সকলকে জানাচ্ছি অগ্রিম শারদীয় শুভেচ্ছা।
আমাদের প্রতিটি মন্দিরে রং তুলির কাজ শুরু হয়েছে এবং পাশাপাশি সাজসজ্জা সহ
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
আমাদের মাকে সাজানোর সমস্ত কাজ প্রায় চূড়ান্ত। প্রশাসনের থেকে আমাদের মিটিং হচ্ছে এবং দিক নির্দেশনা আছে। জেলায় আমাদের কিছু দিক নির্দেশনা আছে এবং কেন্দ্রীয় কমিটি থেকেও আমাদের কিছু দিক নির্দেশনা দিচ্ছে। আমরা সেগুলি যথারীতি পালন করার চেষ্টা করছি এবং প্রতিটা মন্দিরকে সেই আমাদের মেসেজগুলি পৌঁছে দিচ্ছি। আমরা নিজেরাও ভিজিট করতেছি। তো আমরা চাই, যেহেতু এটা শান্তির জন্য, মা সকলের শান্তি কামনা, মার কাছে সকলের শান্তি কামনা করি এবং সকল যাতে এই পূজাটা নির্বিঘ্নে এবং আড়ম্বরের সহিত সকলেই দেখতে পারে, এই আমরা এটা আশা করি। আশেপাশে যারা আছেন তারা সকলে আমাদের সহযোগিতা করছেন এবং আশা করি সকলে মিলেই এবারের শারদীয় দুর্গোৎসবটা আমরা সুন্দরভাবে পালন করতে পারবো, এই আশা ব্যক্ত করছি এবং সকলকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাই।
শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু সুন্দরভাবে প্রতিপালনের জন্য আমরা ইতিমধ্যে প্রস্তুতিমূলক সভা করেছি। সভাতে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা থাকবে, এরকম একটি নির্দেশনা দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকবে, মেডিকেল টিম গঠন করেছি, পর্যবেক্ষক থাকবে যারা পূজা পর্যবেক্ষণ করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা পুলিশ, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী পূজা নির্বিঘ্ন করতে কাজ করবে। এবং আমরা আশা করি যে গতবারের মতো এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও আমাদেরকে সহযোগিতা করবে। আমরা সকলে মিলে পূজাকে সত্যিকার অর্থে শারদীয় দুর্গা উৎসব উৎসব মুখর করতে চাই।